এখানে প্রচুর ভাঙন হয়ে গেছে, মানুষের এখন তিনশো পরিবারের মতন বাড়ি ভাঙছে অবস্থা, এদেরকে জায়গাও নাই।
আচ্ছা। হুম
আমি সরকারের কাছে আবেদন করেছি, প্লাস বিডিওর কাছেও বলেছি, এদেরকে কোথায় ভেস্টে হলে কমপক্ষে মনে হয় জায়গাটা থাকার মতন জায়গাটা চাইছি।
হুম আচ্ছা।
এবার এদের বাড়ি ভেঙেছে, কিছু তিরপাল দিয়েছে, আবার হয়তো ত্রাণের
হুম অনেকে অভিযোগ করছে কি এখনো তিরপালও পায়নি, খাবার পায়নি।
না দিয়েছি, এক একটা তো হচ্ছে না। এখন সবাই বাড়ি ভাঙছে, তখন তো বাড়ি ভাঙছিল না, এখন বাড়ি ভাঙছে, তারা তিরপাল তো লাগবে ওদের, এটাই অভিযোগ তো করবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখতে পাচ্ছেন অবশ্যই অলরেডি বাড়ি তিনশো পরিবারের মতন বাড়ি ভেঙে নিয়েছে অলরেডি।
কতটা পরিবার আছে?
এখানে সাড়ে পাঁচশো পরিবার আছে, তিনশো।
তার মধ্যে তিনশো। আচ্ছা, ভাঙন হচ্ছে এখন?
হ্যাঁ, ভাঙন প্রচুর হচ্ছে, তো মনে হয় চলে গেল একদম অনেকটা। আমাদের বড় মসজিদ আছে এখানে, এডুকেশনের কাজ করতেও বলেছি, এখনো কোনো খবর নাই আমার কাছে।
আপনি তো এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য, জানিয়েছেন কোথাও ঊর্ধ্বতন?
হ্যাঁ, আমি জানিয়েছি, এডুকেশন অফিসেও জানিয়েছি কি কমপক্ষে আমাদের মসজিদের এমার্জেন্সি কিছু কাজ করলে হয়তো রক্ষা করা যাবে, সেটুকু হয়নি এখনো।
হয়নি এখনো।
না,
কি চাইছেন আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে?
আমি চাইছি কি এদেরকে গ্রামের আমাদের লোকজনকে কোথাও একটা ভেস্ট জায়গার মতন দিয়ে দিলে এটাই খুব সুখী হবো বা আনন্দ পাবো। বাকি তো।
গঙ্গা গঙ্গা গর্ভ চলে যাচ্ছে।
হুম
আমাদের তিরপাল নাই, আমাদের জায়গা জায়গা টাকা নাই। আমরা যেখান থেকে যাব আমাদের কোনো এখানে আমাদের কোনো ই নাই, মালিক নাই যে আমাদেরকে নিয়ে যাবে। আমাদের জায়গা দরকার, আমাদেরকে আমাদেরকে জায়গা দাও, আমরা এখান থেকে আমাদেরকে সরকার আমাদের ভাঙন হচ্ছে, রোজ ভাঙন হচ্ছে, রোজ ভাঙন হচ্ছে।
ভাঙন হচ্ছে, ভাঙছে।
আজকে ভাঙন হলো, কালকে হচ্ছে, সব দিন হচ্ছে।
আচ্ছা, কত বাড়িঘরগুলো ভাঙছে, ভেঙে দিয়েছে?
এখন তিনশো ঘর হবে, ভেঙে দিয়েছে।
কোথায় যাবেন?
কোথায় যাবো স্যার? যাবো কোথায় আমরা? গঙ্গা ভাঙন, আমরা যাবো কোথায়? আমাদের বাড়ি ঘর নাই, আমাদের জায়গা নাই, আমরা যাবো কোথায়? আমরা
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা যাচ্ছি, আমাদেরকে বাড়ি করে দেন সরকার থেকে, আমাদেরকে জায়গা দেন। আমরা এটা চাচ্ছি আমরা সরকার তরফ থেকে।
এসছে কেউ এখনো?
আমাদের আসছে কিন্তু কিছু কিছু বলছে না।
এটা কোন জায়গা?
এটা।